একসাথে দুই রাজা হাসছেন, খেলছেন, দৌড়চ্ছেন। বাবার অনুকরণেই যেন বেড়ে উঠছেন সিকান্দার রাজার ছেলে। সোশ্যাল মিডিয়ার ইন্টারনেট ঘাটলেও সিকান্দার রাজার পরিবার নিয়ে খুব বেশি তথ্য পাওয়া যায় না। খোঁজ নিয়ে জানা গেছে পুরো পরিবার নিয়ে বাংলাদেশে এসেছেন রাজা, দুই সন্তান আর সহধর্মিনী। ছেলেকে নিয়ে প্রথম দিনের অনুশীলনে চলে এসেছেন চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। অনেক ইন্টারভিউতে সিকান্দার রাজা বলেছেন বাংলাদেশ তার দ্বিতীয় ঘর, এবার যেন সেটাই প্রমাণ করলেন। সিকান্দার রাজার ছেলের গায়ে পাঞ্জাব কিংসের জার্সি, বাবার জার্সি। রাজার হাতে সুযোগ ছিল এই সিরিজ বাদ দিয়ে আইপিএল খেলার। দেশটার ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত ছেড়ে দিয়েছিল রাজার হাতে। রাজা বেছে নিলেন জিম্বাবুয়েকেই, নিশ্চিত করে এমন কাজ তার ছেলেকেও অনুপ্রাণিত করবে। জিম্বাবুয়ে বিশ্বকাপ খেলছে না, এই সিরিজ তাদের জন্য শুধুমাত্রই একটা দ্বিপাক্ষিক সিরিজ, কোনো প্রস্তুতির ব্যাপার স্যাপার নেই। গ্ল্যামার, অর্থ আর বর্তমান বিবেচনায় যে কেউ বেছে নেবে আইপিএলকেই। সিকান্দার সেখানে ভিন্ন, অন্য আট দশ জনের চাইতে আলাদা। সুযোগ থাকার পরেও আইপিএল ছেড়ে চলে এসেছেন জিম্বাবুয়ের হয়ে খেলতে। দলীয় অনুশীলনের পুরোটা জুড়েই ছিলেন রাজার ছেলে। দলের গা গরমের ফুটবলে ছিলেন গোলকিপার, এমনকি করেছেন ফিল্ডিং প্র্যাকটিসও, যেন কোনো ক্লান্তি নাই। চট্টগ্রামের তাপমাত্রা আজ ওঠানামা করেছে চল্লিশের আশেপাশে। জিম্বাবুয়ে অনুশীলন করেছে কাঠফাটা রোদে। সেখানে সিকান্দার রাজা আর রাজাপুত্রের ছবিগুলো খানিকটা স্বস্তি নিয়ে এলো ক্রিকেটার তো বটেই, মাঠে থাকা গণমাধ্যম কর্মীদের জন্য। চট্টগ্রাম থেকে মাহরুষ প্রত্যয়, অলরাউন্ডার।